শুভ সকাল, শুভ সকালে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। যাচ্ছি বিস্কুট আনতে, চায়ের সাথে খাবো, বিস্কুট নেই ঘরে। বিস্কুট অ্যারোরোট
এই যে তুমি ইতিহাস তো ইতিহাস খায়
মুছে দাও, নোংরা হয়ে আছে।
লাড্ডু নেই, সোনপাপড়ি আছে পাঁচ টাকা।
তোমার দোকানে গরম করে না?
এই যে পাকা
ফ্যান থাকলেও তো অনেক সময় গরম হাওয়া লাগে না।
পাকা তুলে ঠিক আছে।
কত টাকা এটা?
চল্লিশ।
চল্লিশ।
তোমার হাতে মতো কি?
টেটো
এ বাবা, বা জীবনে উঠবে না? না উঠবে, উঠবে না।
না, পঁয়তাল্লিশ টাকা নাকি? তো এখানে আমাদের, আমরা যে ফ্ল্যাটে থাকি ওখানে একটা আমার মতোই একটা মেয়ে আছে, তো ওর সাথে কথা বলছিলাম। আমার থেকে ছোট হবে কিন্তু আমার মতোই বউ আর কি, এটাই বোঝাতে চাইছিলাম। তো ওর সাথে গল্প করে আসলাম যে বিস্কুট নিয়ে এরোরুট। হ্যাঁ, ঘাটটা কাত করে দেখছি। এটা নটেন বুড়া রে, নটেন বুড়া রে। ইস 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 ইস। এটা ঘুটুন রে, একটু বাইরে গেলেই হলো খুশিতে। এদিকে বসিয়েছি চা, আর অনলাইনে যত মানে ইয়ে আছে অর্ডার দিয়েছি ব্লিঙ্কিটে, যত মশলা টশলা কি কি লাগবে। সবাই দেখছি আজকাল অনলাইনেই অর্ডার করছে, চেনা পরিচিত কয়েকজনকে দেখলাম, তাতে করে নাকি অনেক সময় কমে পাওয়া যায়। সত্যিই তাই, মার্কেটের থেকে একটু কমে পেয়েছি, মাঝে মাঝে আবার বেশিও থাকে, মানে সবসময় ঠিক যে থাকে সেটা না। তো অর্ডার করলাম, আট মিনিটের মধ্যে আসবে। ততক্ষণে চাটা এখানে করে নিচ্ছি। আর বিস্কুট আনলাম, বিস্কুটটাকে কৌটার মধ্যে ঢেলে রেখে দিই। সকালে উঠেই আজকে গাছগুলোতে জল দিয়ে দিয়েছি রোদটা আসার আগেই। আর মা এসছে গাছ থেকে ফুল নেবে, গোপুর চরণে দেবে। এই ফুলটা তুলো। হুম, অনেকগুলো ফুল ফুটেছে না? প্রত্যেকদিন এখন মনে হচ্ছে আমার গাছের ফুল দিয়ে মনে পূজা হয়ে যাবে, এত নয়নতারা ফুটছে।
দেখি ফুলগুলো, এই দেখো পাঁচটা ফুল তুলেছে, কারণ ঘরে আরো ফুল আছে সেই কারণে। নতুন কাপগুলো কেমন হয়েছে কমেন্টে তো তোমরা জানালে না, আমার কিন্তু দারুণ লেগেছে। সাদার মধ্যে এরকম লাল লাল ফুলের ছাপা কাপ দারুণ লাগছে। গরম গরম চায়ে এই যে প্লেটগুলো নষ্ট করতে আমার ইচ্ছে করছে না, একটা শুধু ট্রে কিনতে যাবো। হ্যাঁ, আর মেলাতে সবাই যাচ্ছে রেগুলার,
একটাই কিন্তু আর আদার্স কিছু কেনার নেই। হ্যাঁ
না যদি কিছু পছন্দ হয়।
জানি তো আমি।
এখানের মেলা তো প্রথমবার গেলাম না, এই জন্য সবই পছন্দ হয়, যাই দেখি। আর খুব সুন্দর সুন্দর জিনিসও ওঠে।
হুম
হুম,
আপনার লোকেশনটা যেহেতু অন্য জায়গায় দেখাচ্ছে আমি।
তো এই যে দেখো, এগুলো ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম। এই যে চাল রয়েছে, এটা নিয়েছি এবার লাইজল। একটা ভিডিওতে দেখেছিলাম ব্লিঙ্কিট থেকে বাজার করলে কিছু গিফট দিচ্ছে, আমাদের তো দিল না।
দিবে তো।
ফোন তো করবে আমাকে বললো, আমি তাহলে বলবো আমাদের গিফট কোথায়। না হয়তো এটা প্রথমবার শপিং করলে কিছু একটা ব্যাপার আছে। তো চলো, আমার চাই ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খাই।
শরীরটা ভালো।
হুম, কি আনবা এখন ব্যাগ দিয়ে?
সবজি? হ্যাঁ হ্যাঁ জানো জানো।
সবজি।
কি তরকারি?
ও ধুনা আনো তো, ধুনা পাইছো মা?
হুম।
এই প্রথমবার মনে হয় ব্লিঙ্কিট থেকে আমরা এত কিছু বাজার করে এনেছি। ব্লিঙ্কিট বলাটা ভুল, অনলাইন থেকে। আর এর আগে জেপটো থেকে এনেছিলাম, চাল এনেছিলাম প্রথম প্রথম, যখন আমরা বুঝতাম না যে ঠিক কোথায় ভালো চাল পাওয়া যায় বা কিছু। তারপরে একজন বলেছিল যে জেপটো থেকে আনো ভালো হবে, তারপর জেপটো থেকে এনেছিলাম। তারপর মাঝখানে আমাদের যে আমরা যেখানে থাকি ওখানে রাস্তায় কাজ হচ্ছিলো বলে ওটা আর হচ্ছিলো না, তো ওই কারণে কিন্তু আর আমরা নিতে পারিনি। তো এবার অনেক দিন পরে নিলাম। সবাই বলে ব্লিঙ্কিট থেকে নাও, বা অন্যান্য যে মানে এই গ্রসারি অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলোর থেকে নিলে না অনেক কম পয়সাতেই পাওয়া যায়, যেটা হয়তো মার্কেট প্রাইস দু চার টাকা বেশি হতে পারে। তো ওই জন্য ফার্স্ট টাইম নিলাম, ঘরে বসে বসে যে কি কি লাগবে একদম মনে করে সব নিয়ে নিলাম। এখানে প্রথমে আমি বুঝতে পারিনি যে মশলা এতগুলো আমি নিয়ে নিচ্ছি, তো যতগুলো মশলা নিয়েছি মনে হচ্ছে এগুলো এক মাস না ছ মাসের বাজার আমি করে ফেলেছি। তো যাই হোক, এগুলোর মধ্যে তো এক্সপায়ার ডেট অনেক দিনই থাকে, আর বারবার কিনতে হবে না, মশলাগুলো থাকলে এরকম নিশ্চিন্তে রান্নাবান্নাটা করা যায়। মশলা তো এই মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো ছাড়া এগুলোর বাইরে তো আর কিছু নেই সেরকম মশলা। এগুলো থাকলেই একটা ভালো রান্না কিন্তু করা যায়। আর কাঁচা বাজার তো রেগুলারই আনছে প্রায় একদিন পর পর, মানে একদিন পর পর আনছে জন্য কিন্তু বললাম রেগুলার, প্রত্যেক দিন আনতে হচ্ছে না, এক দুদিন পর পরই আনতে হচ্ছে। আর আমরা যেহেতু এখানে কাছেই থাকি, মানে যেখানে সবজি বাজারটা বসে তার কাছেই থাকি, রোডে উঠতেই সবজির দোকানের অভাব নেই, তো ওই জন্য তাজা খাওয়াই ভালো। ফ্রিজে রেখে দু তিন দিনে ই করে খাওয়ার থেকে একদিন পর পর এনে তাজা খাচ্ছি, এটাই অনেক ভালো। আর এই বাজারটা করার জন্য কিন্তু তোমরা অনেকবার আমাকে বলেছিলে যে এরকম প্রত্যেক দিন ওকে বাজারে পাঠাও, তার চেয়ে বরঞ্চ এই মুদির দোকানে যত খরচ এক মাসের জন্য কিন্তু করে রাখতে পারো। তো ফাইনালি কিন্তু এটাই করা হলো, মশলাগুলো ছ মাসের হয়ে গেছে। তো এই যে দেখো পুজো হয়ে গেছে, নয়নতারা ফুল গোপুর চরণে দিয়েছে, ভোলানাথের ওখানে দিয়েছে।
তো একদিন কালকের দিনটা পান পাওয়া যায়নি, পান সুপারি, কারণ মার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ পুরো বাজার ঘুরে দেখছি পান সুপারি নাই। আর এদিকে কি করতেছো তুমি? চুনের?
চুন ঢাইলা দিই, নাহলে তো চুনের জন্য অস্থির হয়ে গেছিল কালকে।
হ্যাঁ, চুন চুন পাওয়া যাচ্ছে না, পান সুপারি পাওয়া যাচ্ছে না, কি অবস্থা,
আমরা আর খুঁজে এসেছিলাম দুইজনই, বলো বললে
পুরা মার্কেটে চুন নেই, পান সুপারি নেই। আজকে অনেক দূর থেকে আনছি তো,
এরকম হলো কেন, এরকম হয়েছে কেন হঠাৎ?
হয় এরকম মাঝে মাঝে হয়ে যায়।
মানে বেশি পান খাইছে।
হ্যাঁ, মানুষ বেশি পান খায় আর কি। মাঝে এই চান্সে কিন্তু পান সুপারির নেশাটা ছেড়ে দেওয়া যেত,
হ্যাঁ সেটাই, তুমি এখন পান সুপারি নেশা ছাইরা দিয়েও তো পরে যদি পাগলই হয়ে যায় তারপরে কি সমস্যা হবে, তারপরে লাভ কি, অসুস্থ মানুষ পাগল হয়ে গেলে
তাহলে লাভ কি? পান সুপারির জ্বালায় তো অস্থির হয়ে গেছে, কাল ঘুমায় না।
পেট ফুলে গেছে। হ্যাঁ আমার মারও তাই গো, পান সুপারি না খেলে না পেট ফুলে যায় বলে টয়লেট হয় না।
কালকে থেকে শর্টপট করে, আমি কি ব্যাপার শর্টপট করে কেন, মানে হ্যাঁ হুম দেখি ছোট্ট, হ্যাঁ ঠিক আছে,
কৌটাটা ঠিক আছে না? কৌটাটা চুনের কৌটা সাদা, দইয়ের মতো লাগছে না দেখতে।
হুম।
তো এবার হচ্ছে সকালের খাওয়া দাওয়াটা রেডি করে নিই। দুধটা জাল দিয়ে নিয়েছি ওইদিকে, দিয়ে এখন এদিকে চারটা বাটিতে চারজনের জন্য একদম ছাতু মুড়ি সব রেডি করে নিই। একটা কথা কি, সবাই মিলে যদি ডাল ভাতও খাওয়া যায় তার মধ্যেও কিন্তু একটা আলাদাই আনন্দ। তো আমরা খাবো এদিকে দিদিকে দেবো না, তো একটা কীরকম লাগে। আর দিদি প্রত্যেক দিনই প্রায় না করে যে খাবো না দিও না, তো তারপরেও মানে দিই। কারণ কি জানো, আমরা তিনজন খাবো উনি খাবেন না, সেই তো দেখতে আমারই একটা দিদির মতো বা বোনের মতো, বয়স আমি জানি না যদিও দিদির, হয়তো সেম এজই হবো এরকম হতে পারে। তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, এদিকে গল্প করে করে সবার পাতেই ছাতু মুড়ি কলা এগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু চিনি দিতে ভুলে গেছি, আর যেটা খুব ভালো হয়েছে ভুলে গিয়ে। তো ও হচ্ছে বলছিল যে চিনিটা দাওনি মনে হয়, আর তারপরে আমি বলছিলাম চিনি ছাড়াই খাও, চিনি ছাড়া খাওয়াটাই ভালো, ও তো চিনি খাওয়া ভালো না। গুড় আনিয়েছিলাম কিন্তু খেতে ভালো লাগে না গুড়। তো দেখো আজকে হবে আলু সজনে দিয়ে মাছের ঝোল, ফোড়নে দিয়েছে হচ্ছে গোটা জিরে, আর তার সাথে মাছের সাথে থাকবে হচ্ছে বড়ি, এই দেখো ডালের বড়ি, মানে সজনে ডাঁটা, আলু, ডালের বড়ি, আর মাছও এখানে দেখো দু রকমের আছে। পমফ্রেটটা হচ্ছে যে কোনো একজন খাবে, ঘুটুনের আর কি এখানে, ওই জন্য এই এই মাছগুলোই ছিল, তো সবগুলো একসাথে দিয়ে রান্না করছে। আর এটার মধ্যে মশলা পেস্ট করে নিয়েছে দেখো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর কি রসুন, রসুন না, তো এগুলোই হচ্ছে মশলা পেস্ট করেছে। আর এখানে দেখো সমস্ত সবজি দিয়ে মাছের মাথা, তারপরে হচ্ছে মাছের তেল ছিল, ডিম ছিল, ওগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো করছে। এই সবজিটা কয়েকদিন আগে রান্না করেছিল দিদি, দারুণ হয়েছিল খেতে। তো আজকে আবার রান্না করছে, কিন্তু ডালের বড়িগুলো অন্য, এগুলোর বেশি টেস্ট লাগে।
রসুন দেওয়া যাবে না, পেঁয়াজ, আদা, রসুন, ইয়ে তোমার কাঁচা লঙ্কা, টমেটো।
শুধু পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, টমেটো, আর সব কিছুতে রসুন ভালো লাগে না, উগ্র গন্ধ না একটা।
না, উগ্র গন্ধ হচ্ছে তোমার ওই কিসে ভাল লাগবে জানো তো? ওইটা তোমার ওই কাটাপোনা মাছের যদি ঝাল করো
হ্যাঁ হ্যাঁ
এটা হলো হল রুম,
ওটাতে ভাল লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে?
তারপরে চিকেন এসব হবে, বুঝছো?
এখানে একটা চৌকি পাচ্ছি, এটা ব্যবসার জন্য, এটা ব্যবসার জায়গা এটা, বুঝছো? আর এখানে রান্না বাড়ি চলছে, ঠিক আছে?
তো আমার বড় মামা কল করেছে বাংলাদেশ থেকে, বড় মামার সাথে ও কথা বলছে।
আর এই যে ফ্রিজ দেখো, ফ্রিজও কিনছি নতুন, ফ্রিজও আছে, গ্যাস ট্যাস থেকে শুরু করে রান্নার সমস্ত কিছু দেখো,
আমার মা দাদুর বাড়ি গেছে তো, তো বড় মামার সাথে কথা বলছে। মা এদিকে শুয়ে আছে।
ঠিক আছে? তারপরে এটা একটা রান্নার রুম, বুঝছো?
এই ঘরটা এসে আমার যে কত ভালো লাগে, ঠান্ডা, এই ঘরটা একটা আলাদাই ফিল।
রান্নার রুম এটা। আর এটা ঠাকুর ঘর।
গোপালকে দেখাও, গোপালকে লাইটটা জ্বালাও একটু, মাকে দেখাও।
দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে ঠাকুর, এটা গোপাল ঠাকুর, ঠিক আছে?
মামা না।
এটা ঠাকুর ঘর, এই যে মার ঘর, ঠিক আছে? এখানেও আলমারি টালমারি আছে, টেনশন নেই,
টেনশন নেই, পান সুপারি রাখতে পারে।
পান সুপারি আছে, সবকিছু আছে, বুঝছো? আর টিটি আমাদের ঘরে যায় দেখে, এই শুয়ে আছে।
বলো আসলে তোমার, বলো আমাদের বাড়িতে আসলে পান সুপারি অভাব হবে না, বলো আমাদের বাড়িতে আসলে অভাব হবে না, পান সুপারি মা খায় পান সুপারি।
হ্যাঁ, মা পান সুপারি খায়, আসলে অসুবিধা হবে না। আর এই যে
আমরা এনে তো রাখি না বেশি, সেল করে দিই, এই জন্য
যেদিন আনি সেদিনই সেল করে দেয়, আমাদের থাকে না মাল।
বেশি থাকে না।
আর এটা হলো মেন দরজা,
তো আমার বড় মামাকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে, যেহেতু আমরা কলকাতায় থাকি এখন শুনেছে, ওই জন্য।
বুঝছো? মানে সব ব্যবস্থা আছে। আবার বাড়ি যখন যাই, বাড়ি
তো এটার মধ্যে এখন ধনে পাতা দিয়েছে, আর এর মধ্যে এখন কি দেবে, মশলাটা?
হুম,
চলো আমি দিয়ে দিই।
মাঝখানে দিয়ে দাও। আস্তে আস্তে সারা গায়ে মাখবে।
এটার মধ্যে জল দিতে হবে,
হুম,
সবটা মশলা মিশাবো এর সাথে, সবজির সাথে।
হুম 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 হুম।
এটা কমপ্লিট, বুঝেছো?
হুম।
চচ্চড়ি তোমার হয়ে গেছে,
তো এখন হচ্ছে চাপা দিয়ে দিয়েছে, মানে ওটা দেওয়ার পর এখন একটু ভাজা হবে, ভেজে নিয়ে তারপরে দিদি বলছে যে এর মধ্যে দিবে হচ্ছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবে অল্প, আর অল্প লঙ্কা গুঁড়ো দেবে।
একটু ভাজা হবে। হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা ভালো করে কষানো হয়ে গেলে পরে ঝোল দিয়ে মাছ দিয়ে বাস রেডি। ধনে পাতা দেবে,
হ্যাঁ, একটু নামানোর সময় ধনে পাতা দেবো।
আচ্ছা নামানোর সময় ধনে পাতা দেবে। তো যদিও তোমরা আলু সজনের ডাঁটা মানে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল অনেকেই খাও, কারণ এটা কমন একটা রেসিপি, শুধু আমরাই অত বেশি খেতাম না। তো ওই দিন একটা একবার বানিয়েছিল দিদি, আর আজকে এই যে, তো দারুণ লেগেছিলো খেতে, ওই জন্য আজকে আবার বলেছিলাম বানানোর জন্য। আর সজনে খাওয়াও অনেক উপকারী। তো এই দেখো তরকারিটা হয়ে গেছে, আর উপর দিয়ে দিয়ে দিয়েছে ধনে পাতা, বড়ি দিয়ে মাছের ঝোল একদম কমপ্লিট। আর কালারটা দেখো কি সুন্দর এসছে। কল্লোল কয়েকদিন ধরেই বলছিল যে আজকে তোমাকে নিয়ে যাব, কালকে তোমাকে নিয়ে যাবো, এরকম বলছিল, কিন্তু সময় আর হয়ে ওঠে না আর যে কোন দিন যাব কোন দিন যাব না। তো ফাইনালি আজকে মানে যাওয়া হবে হয়তো, বিকেল দিকে আমরা যাব। সেটা হচ্ছে আমার যে গলার চোকারটা আছে সোনার, তো সেটাকে এক্সচেঞ্জ করে আর অল্প টাকা হয়তো হাত থেকে লাগবে, বা কত লাগবে আমি সেটাও বুঝতে পারছি না, দোকানে গিয়ে তারপরে বুঝতে হবে। তো দিয়ে তারপরে একটা গলার জন্য একটা কিছু এরকম নিয়ে আসবো যেটা শাড়ির সাথে বেশ ভালো লাগবে, যে কোনো শাড়ির সাথে, আর পরতেও পারবো সেরকম একটা কিছু আনবো। আর বারবার এই যেরকম চেঞ্জ করা এই করা এগুলো যেন করতে না হয়, ভালো করে চয়েস করে আনবো। তো এটাই দুজনের মধ্যে কথা হচ্ছিল। আর কি বলতো যে ট্রিটমেন্টের যে টাকাটা আমরা জমিয়েছিলাম, তো সেখান থেকে তো এক লাখ টাকা জমা দিয়েই দিয়েছি, আর বাকি যে টাকাটা জমা দিতে হবে এটাও ঠাকুরের কৃপায় হাতে রেখেছি। এবার জানি না এর থেকে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। আর এখনও যেহেতু আমার হাতে টাইম রয়েছে চিকিৎসা, যেহেতু আমাকে বলেছে কিছুদিন পরে যেতে, কিছুদিন বলতে তো তোমাদের বলেছিলাম তিন মাস, তো দেখতে দেখতে প্রায় এক মাস তো চলেই গেছে হয়তো, আর বাকি আরও দু মাস রয়েছে, তারপরে যেতে হবে। তারপরে যদি রেজাল্ট ঠাকুরের কৃপায় ভালো আসে তখন হয়তো আবার ট্রিটমেন্ট শুরু, আবার টাকা জমা দিতে হবে। কিন্তু সেখান থেকেই আমি অল্প অল্প করে তো জমাই প্রত্যেক মাসে। আর গত বছর লাস্ট মনে হয় ইয়ে কিনেছিলাম, নগদ টাকা দিয়ে সোনা কিনেছিলাম হয়তো। আর এই যে এই বছর তো দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেছে। তো এবার গিয়ে দেখি বিকেলে যে কতটা টাকা হাত থেকে লাগবে। আর আমি ছাদে যাচ্ছি, ইমা আমার আগে তো নিচে দৌড়াচ্ছে, হায় হায় রে, দেখ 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 আবার বাইরে হইতে লিফটে ঢুকে আবার বেরো কেন তুমি গোটু?
ছাদে কি সুন্দর হাওয়া বইছে, রোদের তাপ লাগছেই না মনে হচ্ছে, এত সুন্দর হাওয়া। আরেকজন ছাদে এসে দৌড়া দৌড়ি শুরু। অনেকদিন পর মনে হয় আজকে ছাদে আসলাম। ছাদে আসলেও না মনটা অনেক ভালো লাগে, কিন্তু কি বলতো এই গরমের যন্ত্রণায় ছাদে এসেও শান্তি নেই। তবে আজকে দেখো কি হাওয়া, জামা কাপড়গুলো মেলতে পারছি না, মনে হয় যে উড়িয়ে নিয়ে চলে যাবে, এত হাওয়া দিচ্ছিল ছাদের মধ্যে। কোথায় গেলে মিকি? মিকি কোথায় গেলে? ঘাস খাচ্ছ? ওরে বাপরে, ঘাস খাচ্ছে দেখো। ঘাস খাওয়ার জন্যই ও ছাদে আসতে চায়, এটা নাকি ওদের মেডিসিন। হয়নি? চলো এবার, মিকির ভাত খাওয়া কিন্তু হয়ে গেছে, এখন আমরা গিয়ে খাবো, আমাদের খাওয়া হয়নি। হয়েছে বাবা, চলো। চারিদিকে কত রোদ, খাকা করছে। ঘাস খাওয়া শেষ মিকির। আসো লিফটে, লিফটে চলো। তো দেখো এই যে সমস্ত সবজি দিয়ে, মাছের তেল, মাছের ডিম এগুলো দিয়ে, তারপরে মাছের মাথাও মনে দিয়েছে, দিয়ে একটা চচ্চড়ি মতো করে দিয়েছে। আর এই হচ্ছে সজনে ডাঁটা, আলু, তারপরে বড়ি, মাছ, এগুলো দিয়ে একটা ঝোল। আজকে দুপোতেই হয়েছে। তো দেখো পাতে পাতে নিয়ে দিচ্ছি চচ্চড়িটা।
দারুণ হয়েছে মনে হয়। হ্যাঁ
হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে যে টেস্টি হবে।
হুম,
হঠাৎ হয়তো কোনো এক সময় হয়তো ভালো হয়নি, কিন্তু বেশিরভাগই ভালো রান্না করে। এটা হতেই পারে, সেটা আমরা রান্না করলে ওরকম হবে, সেটাই।
সবারই তাই হয়। এটা কি মাছের তরকারি?
হ্যাঁ
কি দিয়ে, বড়ি ফড়ি দিয়ে নাকি?
হ্যাঁ, বড়ি, সজনে ডাঁটা।
ও, এটা আবার নতুন স্টাইলের তেলে। হ্যাঁ
হুম।
চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
তো দেখো ও শশা কেটে দিচ্ছে সবাইকে। শশাটা খুব সুন্দর তো শানু, একদম কচি, দারুণ।
কচি শসা
দেখো রেডি হয়ে গেছি।
আর অনেকদিন যাবতই ভাবছিলাম, এবং এটা যখন নিয়েছিলাম তখনও মনে হয়েছিল যে এটাকে কোনো এক সময় এক্সচেঞ্জ করে যেরকম একটা আমার হার ছিল সেরকম হার হয়তো নিতে পারবো না, এতটা সামর্থ্য নেই, কিন্তু সরুর মধ্যে এরকম কিছু নেব যেটা সব কিছু শাড়িটার সাথে ভালো লাগবে। তো ওই যে দেখো সোনার চিকটা গলায় পরলে পরে এটাকে অনেকেই সোনা ভাবেই না, মানে সোনা দেখলে মনেই হয় না এমন ডিজাইনটা। আর এই পাশে এই পর্যন্ত এসে শর্ট, এবার এদিকে যায় কতটা মানে ফিতে টার্সেল। তো এই জন্য কল্লোল বলছিল যে তোমার এই গয়নাটা তো পছন্দ না এমনিতেও, তো এটা এক্সচেঞ্জ করে নাও, এটা সেনকো Gold থেকে নিয়েছিলাম, এটা এক্সচেঞ্জ করে আর বাকি কতটুকু লাগে সেটা দোকানে গিয়ে বুঝে তারপরে যদি হাত থেকে টাকা লাগে কিছু টাকা দিয়ে একটা গলার আর কি ইয়ে নিয়ে আসবো, মানে এরকম মোটা চেনের মধ্যে এরকমটা ইচ্ছে আছে। এবার গিয়ে দেখি দোকানে কীরকম আছে, যেটা সব শাড়ি টাড়ির সাথে ভালো লাগবে। তো ওই যে এইমাত্র রেডি হলাম, আর দেখো ফ্যানটা অফ করে তোমাদের সাথে কথা বলছি, তাতে ঘেমে টেমে কি অবস্থা হয়েছে। তো চলো যাওয়া যাক, আর কি নিবো না নিবো সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কাকিমার একজন পরিচিত জুয়েলার্স আছে, পরিচিত দোকান থেকে নেওয়াই ভালো, যেখানে মেকিং চার্জটা এত লাগবে না, বা ধরো আমরা এটা বিল আনিনি, বিল আনতে ভুলে গেছি, তো ওই জন্য একটা কিছু যে পরিচিত থাকলে বিল ছাড়াও অনেক সময় করে দেয়। আর সেনকো গোল্ডের জিনিস তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। অটো।
যাও যাও যাও।
তো দেখছিলাম কোনটা নেব, এটার মধ্যে যেটা একটা, আর বাকি আরও কয়েকটা আছে, কিন্তু এগুলো আর ভিডিওতে দেখাবো না, কারণ হচ্ছে ভিডিও অ্যালাউ নেই প্রোডাক্টের, ঠিক আছে? তো কোনটা নিই সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে ফাইনাল দেখাবো। আর গলায় দিয়ে দেওয়ার পরে কীরকম লাগছে সেটা দেখার জন্য বারবার গলায় দিচ্ছিলাম, সামনে আয়না আছে, আয়না দেখে দেখে দেখছিলাম। এই দেখো অবশ্য আরও অনেকটা নিচে নামবে, কিন্তু স্কিনে না পড়লে ব্যাপারটা ঠিক বোঝা যায় না, তো ওই জন্য আমি একটু উপরে ধরে দেখছিলাম। তো এই যে দেখো এটা আমি রিটার্ন দিচ্ছি, আর এটা হয়েছে ম্যাম কত হয়েছে জানো?
ছ গ্রাম আটশো,
ছ গ্রাম আটশো এটার ওজন হয়েছে। আর এটার থেকে আমি পাচ্ছি হচ্ছে
ছাপ্পান্ন হাজার পাঁচশো আট টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো আট টাকা। তো এটা ছিল একটু চিক টাইপের, আর এটা চেঞ্জ করে তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে কোনটা নিচ্ছি।
Eight six nine five.